Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের কাজ দুইয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। কাজ দুই, অতীত ও বর্তমানের মিল অমিল খুঁজি। এটি মূলত দলগত কাজ, সময় পাবে তিরিশ মিনিট। হিন্দু ধর্মীয় গ্রন্থে অতীতের জীবন ব্যবস্থা সম্পর্কে তুমি জেনেছো, আবার খবরের কাগজ পড়ে বর্তমান জীবন ব্যবস্থার একটি চিত্র তুমি পেয়েছো। ডায়াগ্রাম তৈরি করে বন্ধুদের সঙ্গে আলোচনা করে এ দুটি বিষয়ের তুলনা করো। নতুন ডায়াগ্রাম, অতীতের জীবন ব্যবস্থা, বর্তমান জীবন ব্যবস্থা মিল এবং এই দুই জীবন ব্যবস্থার মিলগুলো লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই তথ্যগুলোকে এখানে যে ডায়াগ্রাম দেওয়া আছে এই ডায়াগ্রামের মতো করে লিখবে। এবার তাহলে সমাধানটি দেখে নেওয়া যাক। অতীত জীবন ব্যবস্থা, আশ্রম ব্যবস্থা। প্রাচীন হিন্দু সমাজে বিভিন্ন জীবনের বিভিন্ন পর্যায়ের উপর ভিত্তি করে আশ্রম ব্যবস্থা ছিল। ব্রহ্মচর্য, ব্রহ্মচর্যস্থ, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস ছিলেন চারটি প্রধান আশ্রম। প্রতিটি আশ্রমের জীবনযাপনের নির্দিষ্ট নিয়মাবলী ছিল। ধার্মিক অবধি, ধর্মীয় অবধির পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মন্দিরে পূজা, যজ্ঞ, অন্যান্য ধার্মিক অনুষ্ঠান একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল সমাজের জীবনের সমাজের জীবনের। সমাজ ও পারিবারিক বন্ধুত্ব। সমাজের বিভিন্ন সদস্যের সদস্যদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক, সামাজিক বন্ধুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিভিন্ন উৎসব, অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচির মাধ্যমে সম্প্রদায়ের সম্পর্ক নিশ্চিত করা হতো। বর্তমান জীবন ব্যবস্থা, আশ্রম ব্যবস্থা বর্তমানে প্রাচীন আশ্রম ব্যবস্থার মতো একইভাবে পরিচালিত হয় না। অনেকের জন্য এখনো গৃহস্থ জীবন প্রাথমিক অথবা একমাত্র আশ্রম। সন্ন্যাস ও ব্রহ্মচর্য ব্যবস্থা অনেকটা পরিস্থিতি অনুযায়ী অসম্ভব হয়েছে। ধর্মীয় প্রচার ও শিক্ষা। আধুনিক যুগে ধর্মীয় প্রচার এবং শিক্ষার প্রয়োজনীয়তা বেশি উল্লেখযোগ্য রয়েছে। মন্দিরে অধিকাংশ ধর্মীয় অনুষ্ঠান ও পূজা অনুষ্ঠান মানে আয়োজন করা হয়। সমাজ ও সামাজিক অনুষ্ঠান। সমাজের বিভিন্ন সদস্যদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক, সামাজিক সামাজিক বন্ধুত্ব এখনো গুরুত্বপূর্ণ হলেও সম্পর্ক এবং সম্প্রদায় রয়েছে পরিচালনা করা হয় বিভিন্ন উৎসব, অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি। এবার দেখো এই দুই জীবন ব্যবস্থার যে মিল রয়েছে। হিন্দু ধর্মীয় গ্রন্থগুলিতে অতীতের অতীতের জীবন ব্যবস্থা এবং বর্তমান জীবন ব্যবস্থার মধ্যে কিছু মিল রয়েছে। যেমন ধর্ম বিশেষ। হিন্দু ধর্মে ধর্ম বিশেষ বা স্থিতি প্রজ্ঞার অবস্থার গভীর সম্পর্ক রয়েছে পুরাতন ও আধুনিক সময়ে। বিশেষভাবে যোগাযোগ দ্বারা অতীতে ধর্মীয় জীবনের উপর বর্ণনা রয়েছে ধার্মিক গ্রন্থগুলিতে। সামাজিক ব্যবস্থা। অনেক ধর্মীয় গ্রন্থে সমাজের ব্যবস্থার সংস্কৃতি, রহস্যময় বা সহজবোধ্য আচরণ এবং উদম্যের পরিপ্রেক্ষিতে অতীত এবং বর্তমান সময় দর্শানো হয়েছে।
চারিত্রিক নীতি এবং আদর্শ। হিন্দু গ্রন্থগুলিতে চারিত্রিক নীতি পরিপ্রেক্ষিতে আদর্শ এবং ব্যক্তিগত উন্নতি এবং আচরণের প্রস্তাব দেওয়া হয়েছে পুরাতন এবং আধুনিক সময়ে। ধার্মিক অবস্থা। হিন্দু ধর্মীয় গ্রন্থগুলিতে ব্যক্তিগত ধর্মীয় অবস্থা, মেধাবী অবস্থা, বিচারের ধারা এবং সমগ্র ধর্মের অবস্থা উল্লেখ উল্লেখ রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমরা অবশ্যই এই তিনটি পয়েন্ট ডায়াগ্রাম আকারে লিখবে ও প্রশ্নে যেভাবে দেওয়া আছে ডায়াগ্রামটি সেভাবে তোমরা লিখবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের কাজ তিন, কাজ চার এগুলো সমাধান দেওয়া হবে। তোমরা অবশ্যই ধৈর্য ধারণ করে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।